তুমি এক্ষুনি বাবলাতলায় আসো, আমি তোমাকে বিয়ে করব। নইলে বাড়ি থেকে অন্য ছেলে দেখেছে আমাকে বিয়ে দিয়ে দেবে।
ঠিক আছে, তুমি বাবলাতলায় থাকো, আমি পাঞ্জাবি পরে আসছি। মা, আমি বিয়ে করতে যাবো, পাঞ্জাবিটা দাও তো।
বিয়ে করতে যাবি মানে? ফোনে ফোনে প্রেম করে একবারও তো মেয়েটাকে দেখলি না। কানা কি ঘোড়া তুই দেখেছিস?
ও মা, কানা হোক খোঁড়া হোক মেয়ে হলেই হবে, তুমি পাঞ্জাবিটা এনে দাও।
পাঞ্জাবি পরে তোর বাবা বাবলাতলায় গেছে।
এই কেলে করেছে, মেয়েটা তো আমাকে কোনোদিন দেখেনি। বাবা পাঞ্জাবি পরে বাবলাতলায় গেছে মানে মেয়েটা তো বাবার গলায় মালা গলিয়ে দেবে। মা,
এখন কেন মাকে ডাকছিস রে? নিজের চোখে না দেখে ফোনে ফোনে প্রেম করার স্বাদ মিটেছে, এখন বাচ্চা সমেত ঘরে তোল।
বাবা, এইটুকু বাচ্চার মাথায় তুমি অত ভারী বোঝা চাপিয়ে দিচ্ছ, তুমি মাথায় তুলে নাও বাবা।
না না, কাঁদে না সোনা, বাবার কাছে যাও।
মা, বেরিয়ে এসে দেখো, আমি বারবার বিয়ের কথা বলছি আর বাবা বিয়ে করে চলে এসছে।
ও আগো, আমার কি সর্বনাশ হলো গো।
ভেঙে পড়ো না মা, শক্ত হয়ে দাঁড়াও। এই চুপ করো।
নতুন বউকে যত্ন করে ঘরে তোলো, আমি এক্ষুনি আসছি।
খোকা।
মা চুপ করো, আমি ব্যবস্থা করছি। মা, বাবা আমাকে না বিয়ে দিয়ে নিজে ভালো ভালো মেয়েকে বিয়ে করে এনে বিদেশে বিক্রি করে দেয়, বলো?
মানে? হ্যাঁ, আমার স্বামী তো মেয়ে পাচার করে।
হ্যাঁ,
আমাকে ছেড়ে দাও, আমি বাড়ি যাব।
ছেড়ে দেবো। আগে বলো, এই বাড়িতে আর কোনোদিন আসবে না?
ঠিক আছে, আমি আর কোনোদিন আসবো না। বাবা বাঁচা গেল, আপদ বিদেয় হয়েছে।
কই নতুন বৌমা কোথায়? ছেলের জন্য বহু কষ্টে একটা বৌমা জোগাড় করলাম, কিছুতেই একটা মেয়ে পাওয়া যায় না।
বাবা, ওটা আমার বউ ছিল।
হ্যাঁ
কি রে খোকা, তুই নিজের হাতে নিজের বউটাকে তাড়ালি?
আরে মানতু না, আরে নুঙ্কু।
মান্তু আমার ছোটবেলার বন্ধু, এইটা তোর বউ। তোর মনে আছে মান্তু, আমরা ছোটবেলায় স্ট্যাচু স্ট্যাচু খেলতাম?
হ্যাঁ, তুই স্ট্যাচু বললেই আমি সারাদিন স্ট্যাচু হয়ে থাকতাম, নো নড়ন চড়ন।
এখন আর পারবি না রে মান্তু।
পারবো না মানে? ওটা আমার ট্যালেন্ট।
ট্যালেন্ট, বিয়ের পরে সব মানুষের ট্যালেন্ট ভোগে চলে যায়।
মান্তুর সাথে পাঙ্গা নিবি না নুঙ্কু।
চ্যালেঞ্জ, তুই এখন আর স্ট্যাচু হয়ে থাকতে পারবি না মান্তু।
ঠিক আছে, আমি যদি স্ট্যাচু হয়ে না থাকতে পারি তাহলে তুই আমার বউকে নিয়ে নিবি, যা।
আরে
স্ট্যাচু দেখি তুই কতক্ষণ স্ট্যাচু হয়ে থাকতে পারিস। তোর সামনে তোর বউকে আমি চুমা খাবো।
না, বউকে বাঁচাতে গেলে স্ট্যাচু ভেঙে যাবে, আমি হেরে যাবো আর নুঙ্কু আমার বউকে নিয়ে পালাবে।
এই, তোমার সামনে লোকে আমাকে চুমু খাচ্ছে, তুমি খেচে দাঁড়িয়ে আছো?
আরে ও তোমার যা খায় খাক, আমি যদি খেচে দাঁড়িয়ে থাকি তাহলে তুমি আমার থাকবে নন্দিনী।
এই তাহলে তুমি চালু করো।
সবার করো।
সকাল থেকে বেরিয়ে স্বামীটা গেল কোথায়? ওই তো লাইন মারছে।
এই পোকা মারছে, আমার বউ আসছে।
এই, এখানে এসব কি চলছে? আর এটা কে?
এটা তো আমার বন্ধুর বউ নন্দিনী।
চালাকি। এই ন্যাংরা, ওর বউ যদি হবে তো তুমি জাতটা ধরে চুমু খাচ্ছ কেন?
আরে সে অন্য ফেরা। এই মানতে বল না রে কি হয়েছে?
Statue, statue.
এই, তুমি বাইরে বাইরে লাইন মারছো আর আমাকে দেখে নাটক করছো? থাকো তুমি তোমার নাটক নিয়ে, আমি চললাম বাপের বাড়ি।
বউ যেও না, আর জীবনে কাউকে চুমু খাবো না।
This is my talent Nandini.